khudro khamari দর্শক আসসালামু আলাইকুম। এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের উদ্যোক্তারা। ধীরে ধীরে উদ্যোক্তারা নিজের কর্মসংস্থান নিজেই তৈরি করে নিচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমরা আছি, এটা হচ্ছে হাটিপাড়া বাজার, এটা হচ্ছে মানিকগঞ্জ জেলায় পড়েছে। দর্শক, আজকে আমরা আপনাদেরকে এই হাটিপাড়ার একটা একজন উদ্যোক্তার সাথে পরিচয় করে দিতে চাই, যে এর আগেও কিন্তু আমরা হাটিপাড়াতে বেশ কয়েকজন ঘাস চাষির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছি। আজকে আপনাদেরকে পরিচয় করে দেবো আরেকজন উদ্যোক্তার সাথে। উনিও কিন্তু বিগত অনেক বছর যাবৎ এই ঘাস চাষাবাদ করে থাকে, ঘাসের কাটিং সরবরাহ করে থাকে এবং এই ঘাসের কাটিং সরবরাহ করে উনি নিজের অর্থনৈতিক অবস্থা নিজে সচল করেছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান, আপনার নাম কি?
আমার নাম জয়নাল আবেদিন।
জয়নাল আবেদিন।
জি জি।
জয়নাল ভাই, আপনি কি করেন?
আমি এই ঘাসের খামার আছে, প্লাস এই পাশাপাশি একটা মুদি দোকান আছে, সব মিলে আছি আর কি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মানে বাজারে মুদি দোকান বা মুদি ব্যবসা করেন, তার পাশাপাশি ঘাস চাষ করেন।
হ্যাঁ, মুদি ব্যবসা পাশাপাশি, হ্যাঁ ছেলে বসে মুদি দোকানে, আর আমি এই ঘাস নিয়েই আছি।
মাশাআল্লাহ।
কাটিং কাটিং দিয়ে থাকি, বিভিন্ন ধরনের কাটিং আছে। যেমন এই ঘাসটা হলো আপনার এই জারা ঘাস।
আচ্ছা
জারা ঘাসটা খুব ভালো মানের, বিশেষ করে যারা এই গরুর খামার বা ছাগলের খামার করে, আমি গাছটার মনে করি উপযোগী ঘাস।
আচ্ছা,
গাছটা লম্বা হয় মোটামুটি বারো তেরো ফুট চোদ্দ ফুট পর্যন্ত লম্বা হয়।
মাশাআল্লাহ, অনেক লম্বা হয়েছে।
হ্যাঁ, সবুজ সবুজ শ্যামলে ভরা গাছটা।
আচ্ছা,
আর গাছটার এই যে কাটিং দিয়ে থাকি, বিশেষ করে কাটিংগুলো আমি যদি দেখাই, এই যে এই গাছটা, এই যে এই এই কাটিংটা খুব ভালো। এই যে চোখ, একটা চোখ মাইর যাবার মতো নয়, একটা চোখও মাইর যাবে না, এই যে দেখাই যাইতেছে।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, গাছটা খুব ভালো জাতের গাছ। এই গাছটা গরুরে খাওয়াইলে বা ছাগলরে খাওয়াইলে বা অনেক উপকারী। যেমন জারা ঘাস, এই পুষ্টিগুণও খুব ভালো, পুষ্টিগুণও ভালো।
এটা হচ্ছে জারা ঘাস। এটা পুষ্টিগুণ কেমন? খুব ভালো,
হ্যাঁ, এটার এই পার্সেন্টেজ হলো আঠারো পার্সেন্ট।
আঠারো পার্সেন্ট প্রোটিন আছে এটাতে।
জি জি জি, পুটিং
আচ্ছা, এমনিতে এটার উৎপাদন কেমন? প্রতি বিঘায় কি পরিমাণ ঘাস উৎপাদন হয়?
আট টন। জি জি জি, প্রতি বিঘায় আট টন ঘাস উৎপাদন হয়।
আট টন ঘাস প্রতি বিঘায় উৎপাদন। মাশাআল্লাহ।
আর ঘাসের এই এটাও খুব ভালো আর সবুজ ঘাসটা ওই খুব খায়।
আপনি কি শুধু এই ঘাস চাষই করেন নাকি নিজেরও গরু ছাগল আছে, নিজেও খামার করেন?
না, নিজের গরু ছাগল নাই, কিন্তু শুধু কাটিং এর জন্য ঘাস চাষ করি।
শুধু কাটিং এর জন্য ঘাস চাষ করেন? আচ্ছা, তাহলে অন্যান্য ফসলের চেয়েও কি ঘাস চাষে লাভ বেশি?
হ্যাঁ, লাভ, হ্যাঁ অবশ্যই ঘাস চাষে ভালো লাভ। আর যারা বিশেষ করে এই খামার করে, আমি মনে করি ঘাসটা খুব উপযোগী ঘাস, যারা ঘাসটা লাগাবে।
আচ্ছা, কি কি ঘাস আছে এখন আপনার কাছে?
আমার কাছে ঘাস আছে এখন হলো এই যেমন এটা যারা, আর স্মার্ট নেপিয়ার, জাঞ্জিবার, গোয়াতি গোয়াতিমালাটা এখন বর্তমানে কাটিংটা একটুই আছে, ফেব্রুয়ারি থেকে দিতে পারবো আর কি, জানুয়ারি ফেব্রুয়ারি থেকে।
যারা, আচ্ছা আচ্ছা, দিতে পারবেন। আচ্ছা আচ্ছা
তো আর আছে হলো এলিভেন হাইব্রিড, রেড পাকসুম,
আচ্ছা আচ্ছা, অজানা জার্মান,
অজানা অজানা জার্মান। বিশেষ করে দুইটা সারপ্রাইজ, সেটা হলো কি, সবসময় পানিতে যে গাছগুলো মরে না, দুইটা গাছের কাটিং আপনার দেখাবো আছে এখানে।
কি কি ঘাস সেটা?
সেটা হলো অজানা হাইব্রিড আর হলো জার্মান।
চলেন আমরা তাহলে ওগুলা দেখি।
এই এই ঘাসটা পানিতে হয়।
আচ্ছা,
ভাই।
এটা তাহলে হচ্ছে আপনার জার্মান ক্ষেত,
জার্মান ক্যাট, জার্মান গাছ,
আর ওইটা হচ্ছে অজানা।
এটা হলো অজানা, অজানা হাইব্রিড।
জার্মান ঘাস সম্পর্কে বলেন, আমরা শুনি।
জার্মান গাছটা হলো কি, এই গাছটার প্রথমত উপকার হলো এই গাছটা শুকনায় হয়, পানিতেও হয়।
আচ্ছা
এটা সব মৌসুমেই এই ক্ষেত্রটা প্রচলিত রানিং থাকে।
আচ্ছা, মানে বন্যাতেও এই ঘাস নষ্ট হবে না।
বন্যাতে এই গাছটা মরবে না। এই গাছটা পানিটা যেরকম এই যেমন আমন ধান আছে না, ওই আমন ধানটা যেমন পানি বাড়লে বাড়ে, এই ঘাসটাও সেই সেরকম পানি যত উঠবে পানির সাথে সাথে এই গাছটাও বেড়ে ওঠে।
হ্যাঁ, পানি যত দূর উঠবে ঘাসও তত দূর উঠবে। আচ্ছা,
এদের বিশেষ করে এদের উপকারিতা, যারা নাকি নিচু জমিতে চাষাবাদ করবেন, এই গাছটা লাগাবে, তাদের জন্য বিশেষ খুব ভালো এবং জরুরি বা প্রয়োজন আমি মনে করি। আর বিশেষ করে এই গাছটা হলো এই ছাগলের ঘাস, ছাগলের জন্য বেশি উপযুক্ত বা বেশি উপযোগী। এই গাছটা ছাগল খুব বেশি পছন্দ করে এবং বেশি খায়।
ছাগল খুব পছন্দ করে।
এই গাছটা পুষ্টিযুক্ত ঘাস, আর গাছটার ফলনও ভালো, দেখতেও খুব সুন্দর, মানে ছাগলের ঘাসের জন্য বেশি উপকার।
আচ্ছা আচ্ছা
যেমন দুইটা গাছ, একটা হলো জাঞ্জিবার আর একটা হলো এই জার্মান গাছ।
আচ্ছা,
এই দুইটা গাছ ছাগলের জন্য বিশেষ করে বেশি উপযোগী।
জার্মান ঘাস। আচ্ছা,
তো এই গাছটা খুব ভালো মানের গাছ। এই গাছটা নরম জাতীয় গাছ। এই গাছটা ছাগলে খাওয়ার উদ্দেশ্য, এই গাছটা হলো খুব নরম জাতীয় গাছ, নরম রসালো এবং মিষ্টি জাতীয় আর কি।
নরম রসালো ঘাস, মিষ্টি জাতীয় ঘাস।
হ্যাঁ, মিষ্টি জাতীয় গাছ
মানে হচ্ছে আপনার খাতে যদি পানি উঠে তাহলে আপনার জন্য ঘাস হচ্ছে জার্মান, ঠিক আছে?
ঘাস। হ্যাঁ, জার্মান
যদি ছাগল লালন পালন করেন, যদি গরু করেন তাহলে গরুর জন্য কিন্তু জার্মানের চেয়ে ভালো হবে অজানা।
গরুর জন্য, হ্যাঁ অজানা, অজানা গরুর জন্য অজানা সবচাইতে প্রিয়।
আসেন অজানা খেতে একটু যাই, আসেন অজানা,
এই যে পাশেই অজানা আছে, আমি ওইটাও দেখাইতেছি, আসেন আসেন।
চলেন চলেন দেখি অজানাটা দেখি। বাহ জয়নাল ভাই, আপনার অজানা ঘাসটা তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর গাছটা,
হ্যাঁ, একবারে সবুজ কচি কচি ঘাস।
কচি কচি গাছ, সবুজ এবং দেখতেও খুব সুন্দর, সবুজ শ্যামলে ভরা গাছটা।
হ্যাঁ, অনেক বড় হয়েছে।
মানে গাছের দিকে তাকাইলেও ভালো লাগে যে গাছগুলো খুব সুন্দর। এই গাছটার আসলে উপকারী হলো এই গাছটা, এই বিশেষ করে এই অজানা গাছটা পানিতে এবং শুকনায়, যেমন আমি জার্মান জার্মান গাছের কথা বললাম, সেম কোয়ালিটি এই গাছটা পানিতে এবং শুকনায় দুনো জায়গায় এই গাছটা হয়।
হ্যাঁ হ্যাঁ রাইট।
এই গাছটা বিশেষ করে এই বারো মাসই ফলন চলে, কারণ যেহেতু শুকনায় হয় প্লাস পানিতেও হয়, কাজে সব সব সময়।
আচ্ছা, মানে বছরের আচ্ছা সারা বছর থাকবে।
হ্যাঁ, এই গাছটা বিশেষ করে যারা এই গরুর খামার করে বা ছাগলের খামার করে, বিশেষ করে গরুর খামার যারা করে, তাদেরকে আমি বলবো যে এই গাছটা এই অল্প কিছু কাটিং হলেও গাছটা যাতে লাগায়।
আচ্ছা হ্যাঁ, যেরকম যে বন্যায় সবার ঘাস নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, অনেক বন্যায় এই যে বৃষ্টির পানিতে অনেক পানি জমে বা বন্যার পানিতে পানি বেশি আসলে পরে এই ঘাস এই থাকেই না, অভাব।
এটার নাম অজানা কেন?
এই গাছটা আসলে কি অজানা তো অজানাই। এই গাছটা আপনিও যেমন জানেন অজানা, আমার কাছেও মনে হইতেছে এরকম অজানাই এরকম।
আচ্ছা, আচ্ছা, তাহলে আমরা মোটামুটি আপনার কাছে আজকে আমরা তিনটা ঘাস দেখলাম, একটা হচ্ছে জারা, এরপরে দেখলাম জার্মান, এরপরে দেখলাম অজানা।
জি, জার্মান, এটা অজানা হাইব্রিড।
এগুলার কাটিং সবগুলো আপনার কাছে অ্যাভেলেবেল আছে,
এই কাটিং অ্যাভেলেবেল কাটিং আছে, যে কোনো কাটিং চাইলে পরে ঘাসের জগতে যে কাটিংগুলো বলা চলে বর্তমানে বাংলাদেশে প্রচলিত আছে, সব কাটিং আমার কাছে আছে।
মানে জাঞ্জিবার থেকে শুরু করে সব পাওয়া যাবে।
সব সব জাঞ্জিবার থেকে এলিভেন হাইব্রিড, নেপিয়ার পাকসুম, জারা, ওয়াজা অজানা, তারপরে এই যে পাশে দেখালাম জার্মান, তারপরে স্মার্ট নেপিয়ার, হ্যাঁ, তারপরে
আচ্ছা, তাহলে এই জারা, জার্মান আর এই অজানা ঘাসের কাটিং এর দাম কত?
এই এই অজানা অজানার কাটিং হলে দেওয়া যাবে এক টাকা রেটে।
এক টাকা রেট অজানা, জার্মান
জি জি জি, পার পিস এক টাকা। জার্মান জার্মান দেওয়া যায় বলো, আগে যেমন আগের ভিডিও দেওয়া একটা ভিডিও দিয়ে দিয়েছিলাম সত্তর পয়সা, এখন বর্তমানে আশি পয়সা রাখা যাবে।
আশি পয়সা জার্মান, আর এক টাকা হচ্ছে অজানা, আর যারা
জি জি, এক টাকা হলো অজানা। জারাটাও রাখা যাবে আপনার এই এক টাকা।
এক টাকা।
জি,
আচ্ছা, আমরা ভিডিওটা শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে আপনি বলেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি দর্শকদেরকে এটাই বলবো, ঘাসের কাটিং যারা নিতে চান, বিশেষ করে গরুর খামার বা ছাগলের খামার করেন, তাদেরকে আমি অনুরোধ করব একটাবার হলে জয়নাল ভাইয়ের কাছ থেকে কাটিংগুলো নেবেন। কিসের জন্য নেবেন? এই ঘাসগুলো আপনাদের দেখালাম, এই ঘাসগুলো দেখতে যেমন সুন্দর, এই ঘাসগুলোর এই যে এই এই সললে দেখা যায়, এই কাটিং একটা কাটিং মায়ের যাওয়ার সম্ভাবনা থাকে না। এই ঘাসের মধ্যে চোখ থাকে, প্রত্যেকটা গিটে একটা করে কমসে কম চোখ আছে, এটা সবাই জানেন। এই চোখের কারণে এই একটা কাটিং মায়ের যাওয়ার সম্ভাবনা নাই। এর জন্য আমি বলতেছি অল্প কিছু সংখ্যক হলেও আপনারা গাছ চাষ করবেন এবং এই কাটিং নেবেন, নিয়ে আপনারা চাষ করবেন। এবং যারা বিশেষ করে গরুর খামার বা ছাগলের খামার করেন, এদের তো ঘাস লাগবে। ঘাস ছাড়া আজকাল গরু পালা সম্ভবই না আমি মনে করি। কারণ যারা প্রকৃতভাবে চাষাবাদ ক্ষেত লাগাবেন তারা এই গাছটা নেবেন, নিলে পরে আপনারা যেমন উপকারী হবে আপনাদের, আমারও উপকার হবে। ঠিক আছে, কাজে এই জয়নাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারপরে আমি আমার ফোন নাম্বারও বলে দিতেছি। আমার ফোন নাম্বার হলো zero one double seven one two four three five one nine. Joynal ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যে কোনো কাটিংয়ের জন্য যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বা বাংলাদেশের যতগুলো ডিস্ট্রিক্ট আছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এই কাটিংগুলো পৌঁছানো হয়। ঠিক আছে, কোনো সমস্যা নাই। কে প্রথম অবস্থায় মনে করেন আপনারা এই খরচ খরচের টাকাটা দেবেন, বাকি যে কোরিয়ার সার্ভিসের চার্জটা দিবেন, বাকি কন্ডিশনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন, এতটুকু সুবিধা।
কুরিয়ার সার্ভিস চার্জ যেটা আছে।
আর বিশেষ করে এই এটা আপনার রেটটা পনেরো দিনের জন্য, ভিডিও ছাড়ার পর থেকে পনেরো দিনের জন্য আপনাদের জন্য সারপ্রাইজ রইল। তারপরে হয়তো পরিস্থিতির কারণে, দেশের ইয়ের কারণে হয়তো আবার একটু বাড়তেও পারে। এর জন্যে আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমার সাথে যোগাযোগ করবেন যারা কাটিং নিতে চান। আর আজম ভাই, আপনিও অনেক ভালো মানুষ, ইনশাআল্লাহ দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে। জি
যে কোনো কাটিংয়ের জন্যে দর্শকদের জন্যে আপনারাও ভালো থাকবেন এবং আমার জন্য যোগাযোগ করবেন।
জি জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। জয়নাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।